বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে টেকপাজা ফরিদ লস্করের ঘোড়া। আজকে চলে এসছে এবছর 3 নম্বর ঘোড়ার দৌড়ে। এটা মানে দুটো ঘোড়া দৌড় আগে হয়ে গেছে, এবছর এই 3 নম্বর ঘোড়া দৌড়। টেকপাজা ফরিদ লস্করের চ্যাম্পিয়ন ঘোড়া দেখতে পাচ্ছ, দারুণ একটা ঘোড়া। আর এদিকে দেখতে পাচ্ছ প্রকাশবাবু দেখতে পাচ্ছ ঘোড়াটা কিন্তু ধরে আছে, খুব সুন্দর একটা ঘোড়া। কিছুক্ষণের মধ্যে ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। আর ঘোড়া দৌড়ের আগে কিন্তু ঘোড়াটাকে একটু ঠিক করে নিচ্ছে, দেখতে পাচ্ছ ঘোড়ার পায়ে সম্ভবত খুরের মধ্যে কিছু কাদা টাদাই হয়ে গেছিলো দেখতে পাচ্ছ। তো ফরিদদার ছেলে এগুলো কাদা টাদাগুলো ঠিকঠাক করে দিচ্ছে দেখতে পাচ্ছ, যাতে করে দৌড়াতে সুবিধা হয়। খুব সুন্দর করে এটা ইয়ে করে দিচ্ছে দেখতে পাচ্ছ, কাদাগুলো বের করে দিচ্ছে যাতে করে ঘোড়াটা দৌড়াতে সুবিধা হবে। তো আমি তোমাদের এই দৌড়টা দেখাবো। দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু দর্শক এখানে দেখছে ঘোড়াটা, খুব সুন্দর একটা ঘোড়া, সবাই কিন্তু ঘোড়াটাকে দেখছে, দারুণ একটা ঘোড়া। আর এখন দেখতে পাচ্ছ দৌড়ের আগে খুব সুন্দর করে কিন্তু ঘোড়াটাকে ম্যাসেজ করে দিচ্ছে, দেখতে পাচ্ছ গাটাগুলো খুব সুন্দর করে ম্যাসেজ করে দিচ্ছে, দারুণ একটা ঘোড়া। এবছর কিন্তু মাঠে প্রথম নামবে কিন্তু মাঠে এবছর। দেখা যাক কেমন পারফরমেন্স করে। খুব সুন্দর একটা ঘোড়া, টেকপাঞ্জা ফরিদ লস্করের ঘোড়া, খুব সুন্দর একটা ঘোড়া, ভালো করে কিন্তু ম্যাসেজ করে দিচ্ছে দেখতে পাচ্ছ, যাতে করে দৌড়াতে সুবিধা হয়। আর এই ম্যাসেজ করার কারণটা তোমাদেরকে বলি বন্ধুরা, এই যে ঘোড়াটা গাড়িতে করে এসছে, যার ফলে মানে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এসছে, তো এর জন্য কি হয় অনেক সময় ঘোড়ার মানে গায়ে ব্যথা ট্যাথা হয় আর কি, সেই জন্য এই ম্যাসেজটা করে দেওয়া। এটা দেওয়া মানে ঘোড়াটা মানে ঠিকঠাক হয়ে যাওয়া। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু ম্যাসেজ করে দিচ্ছে। হাবিবুল্লাহ শেখের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর কিন্তু ঘোড়াটা। আর এটা হচ্ছে পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ শেখের ঘোড়া, আর বছর বিহার থেকে নিয়ে এসছে 1,20,000 টাকা দিয়ে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। কয়েকটা মাঠ করেছিল আগে, তো এবছরে ওই প্রথম নেমেছে, দেখা যাক কেমন পারফরমেন্স করে। আর এর হচ্ছে সইস হচ্ছে এই দেখতে পাচ্ছ ভাই, ছোট ভাই, দেখা যাক। আর এই বড় ঘোড়া দেখতে পাচ্ছ সইস কিন্তু খুবই ছোট, নাজমুর মন্ডল দেখতে পাচ্ছ, নাজমুর ভাই ঘোড়াটা দৌড় করাবে, দেখা যাক নাজমুর ভাই কেমন আজকের ঘোড়াটা দৌড় করাতে পারে। খুব সুন্দর একটা ঘোড়া। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আলাউদ্দিন শেখের ঘোড়া, দেখতে পাচ্ছ কীর্তন খোলার পাগড়া, এ কিন্তু এখন ভালো পারফরমেন্স করছে। খুব সুন্দর একটা ঘোড়া, নতুন ঘোড়া, মোটামুটি কয়েক বছরের ঘোড়া দেখতে পাচ্ছ, দারুণ একটা ঘোড়া, কিন্তু খুব সুন্দর পারফরমেন্স করছে। কীর্তন খোলার পাগড়া আগের বছর অনেকগুলো মাঠে চ্যাম্পিয়ন হয়েছে, তো এবছর এই 3 নম্বর মাঠে জটায়, এটা জটায় হচ্ছে মাঠটা, দেখা যাক কেমন পারফরমেন্স করে। আর এই ঘোড়াটা দৌড় করাবে কিন্তু দেখতে পাচ্ছ ছোট বাচ্চা আলাউদ্দিন শেখের মেয়ে, এটা হচ্ছে হালিমা শেখ, মেয়ে হচ্ছে, মেয়ে ছেলে এই ঘোড়াটা দৌড় করাবে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ঘোড়া। আর এখন চেজ নাম্বার নিতে চলে এসছে আলাউদ্দিন শেখের ঘোড়া।
চেজ নাম্বার নিয়ে নিলে এখন চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ঘোড়া। এই বাচ্চা মেয়েটা কিন্তু ঘোড়া দৌড়টা করাবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ জোটার মাঠে এখন চলে এসেছে গোপালনগরের হাফিজুলের ঘোড়া, কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর বড় সাইজের ঘোড়া। এই ছোট্ট ভাই কিন্তু এই ঘোড়াটা দৌড় করাবে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা বড় ঘোড়া দেখতে পাচ্ছ। এটা হচ্ছে গোপালনগর হাফিজুলের ঘোড়া দেখতে পাচ্ছ। ভাইয়ের নাম কি শৈশের? মারুফ মোল্লা ভাই কিন্তু ঘোড়া দৌড় করাবে। আর এই দাদা কিন্তু ঘোড়াটা পরিচালনা করে, দেখতে পাচ্ছ খুব সুন্দর হাফিজুলের ঘোড়া গোপালনগর, দেখতে পাচ্ছ কিছুক্ষণের মধ্যে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। দারুণ একটা বড় সাইজের ঘোড়া, খুব সুন্দর।
তাই আপনাদের কাছে
এই ঘোড়ার নাম কি আছে?
দূরে থাকবেন।
হাসা বাচ্চা, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ঘোড়া।
সমস্ত ঘোড়ার মালিকের উদ্দেশ্যে বলছি,
কিছুক্ষণের মধ্যে ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। চোটে তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে টেক মাজা চোটে লস্করের ঘোড়া, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ঘোড়া। আর এই ভাই হচ্ছে ঘোড়াটা দৌড় করাবে। ভাই তোমার নাম কি? সুজা। সুজা ভাই এই ঘোড়াটা দৌড় করাবে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ঘোড়া। তো আজকের এই জটার মাঠে কেমন পারফরমেন্স করে দেখা যাক। 3 নম্বর মাঠ, এবছরের নতুন মাঠ, দেখা যাক কিছুক্ষণের মধ্যে ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। এখন চলে এসছে জটার মাঠে টেকপাঁজা থেকে। তো কেমন পারফরমেন্স করে সুজা ভাই দেখা যাক, খুব সুন্দর একটা ঘোড়া। তো কিছুক্ষণের মধ্যে ঘোড়া দৌড় শুরু হবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নীলের হাটের ইলিয়াসপুর গাইতের ঘোড়া, দেখতে পাচ্ছ এখন চেজ নাম্বার নিতে চলে এসছে। আর এদিকে হচ্ছে আরো কয়েকটা ঘোড়া চলে এসছে, দেখতে পাচ্ছ ডায়মন্ড হারবার বাঁড়দার ঘোড়া, এটা দেখতে পাচ্ছ ডায়মন্ড হারবার বাঁড়দার ঘোড়া চেজ নাম্বার নিতে চলে এসছে।
মাঠে গিয়ে আপনারা
আর এদিকে দেখতে পাচ্ছ টেকমাজা ফরিদ ইয়ে নিতে চেজ নাম্বার নিতে চলে এসছে, দেখতে পাচ্ছ।
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলছি,
আর এই হচ্ছে শাইন ভাই চলে যাচ্ছে টেকমাজা ফরিদের ঘোড়া দৌড় করাবে।
আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমাদের মঞ্চ থেকে নেমে আপনারা মাঠে যান,
বাঁড়দার ঘোড়া কিন্তু এখন চলে এসছে, দেখতে পাচ্ছ বাঁড়দার ঘোড়া চলে এসছে। এটা হচ্ছে ডায়মন্ড হারবার বাঁড়দার ঘোড়া, চেজ নাম্বার নিতে চলে এসছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ঘোড়া। আর এখন দেখতে পাচ্ছ বন্ধুরা এবাদুল মিস্ত্রির ঘোড়া 11 নম্বরে বাড়ি, দেখতে পাচ্ছ চেজ নাম্বার নিতে চলে এসছে।
থেকে নেমে নিচে যান।
আর এই জটা থেকে চেজ নাম্বার নিতে চলে এসছে, দেখতে পাচ্ছ এবাদুল মোল্লার ঘোড়া দেখতে পাচ্ছ 11 নম্বরে বাড়ি, এবাদুল মিস্ত্রি মাটুলের ঘোড়া দেখতে পাচ্ছ চেজ নাম্বার নেওয়া হয়ে গেল, চলে যাচ্ছে।
আগামী 17ই
আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখন গোপালনগরে হচ্ছে রফিকুল ভাইয়ের ঘোড়া চলে এসছে, বড় সাইজের ঘোড়া, চেজ নাম্বার নিতে চলে এসছে, চেজ নাম্বার নিয়ে চলে যাবে এখন রফিকুল ভাইয়ের গোপালনগরের ঘোড়া দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা ঘোড়া, বড় সাইজের ঘোড়া।
আর দর্শক ভাইদের আসতে
বাবু সোনা সর্দারের ঘোড়া দেখতে পাচ্ছ বন্ধুরা এখন সোনাটি গাড়ির ঘোড়া,
সোনাটি গাড়ি থেকে ঘোড়া চলে এসেছে।
সোনাটি গাড়ির ঘোড়া দেখতে পাচ্ছ চেজ নাম্বার নিতে চলে এসছে। আর এদিকে দেখতে পাচ্ছ এখান থেকে এই স্টেজ থেকে চেজ নাম্বার দেওয়া হচ্ছে।
ব্যানার্জি বাগান থেকে মাননীয় অরুণ ব্যানার্জি মহাশয়,
খুব সুন্দর একটা লাল ঘোড়া দেখতে পাচ্ছ, বাবলুর ঘোড়া দেখতে পাচ্ছ, সোনাটি গাড়ির ঘোড়া।
প্রতিষ্ঠিতা অরুণ ব্যানার্জি মহাশয় আমাদের।
আর এখন চলে এসেছে 11 নম্বর শওকত মোল্লার ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ঘোড়া, বড় সাইজের ঘোড়া দেখতে পাচ্ছ।
অরুণ ব্যানার্জি মহাশয়কে ব্যাস বোর্ডে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের এই অনুষ্ঠানের সভাপতি মাননীয় ইসমাইল লস্করের উদ্দেশ্যে বলছি, আপনি ঘোড়া নিয়ে চলে আসেন আমাদের মঞ্চের সামনে।
আর এখন এখান থেকে কিন্তু চেজ নাম্বার নিয়ে নেবে শওকত মোল্লার ঘোড়া, খুব সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছ। আর একটা ঘোড়া কিন্তু চেজ নাম্বার নিতে চলে এসেছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর বড় লাল লাল ঘোড়া দেখতে পাচ্ছ। আর এখন চলে এসেছে রিয়াজউদ্দিন মোল্লার ঘোড়া দেখতে পাচ্ছ, বড় সাইজের ঘোড়া।
মাননীয় ব্যাস বোর্ডে সম্বর্ধনা জানাচ্ছেন আবুল হোসেন মন্ডল মহাশয়।
আর বছর কিন্তু নতুন ঘোড়া নিয়ে এসেছে রিয়াজউদ্দিন মোল্লার।
জোর একটা তালি হবে, জোর তালি আপনার
আর রিয়াজউদ্দিন মোল্লার ঘোড়া কিন্তু এখন চেজ নাম্বার নিতে চলে এসেছে জটা থেকে। তো এটা 3 নম্বর মাঠে বছরে দেখতে পাচ্ছ, খুব বড় সাইজের ঘোড়া আর বছর নিয়ে এসেছে এই ঘোড়াটা।
মাননীয় সুদীপ্তা দেব
আর এখন চলে এসেছে দেখতে পাচ্ছ কলাখালী আনোয়ারা বিবির ঘোড়া দেখতে পাচ্ছ, আনোয়ারা বিবির ঘোড়া চেজ নাম্বার নিতে চলে এসেছে দেখতে পাচ্ছ। চেজ নাম্বার নিচ্ছে এখন আনোয়ারা বিবির ঘোড়া, চেজ নাম্বার সম্ভবত 16 চেজ নাম্বার। খুব সুন্দর একটা সাদা ঘোড়া আনোয়ারা বিবির ঘোড়া দেখতে পাচ্ছ। এটা হচ্ছে হাবিবুল্লাহ শেখের ঘোড়া দেখতে পাচ্ছ, আর বছর নিয়ে এসছে, এটা আর বছর নিয়ে এসছে তো, আর বছর বিহার থেকে নিয়ে এসছে। দেখতে কত বড় সাইজের ঘোড়া দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা ঘোড়া। তো আজকের এই 3 নম্বর মাঠে চলে এসছে, এটা হচ্ছে জোটা, পূর্ব জটা চলে এসছে। তো আগে দুটো মাঠ হয়েছে, তো এবছর এই 3 নম্বর মাঠে কিন্তু চলে এসছে ঘোড়াটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ঘোড়া, খুব বড় মাপের ঘোড়া কিন্তু দেখতে পাচ্ছ। তো কিছুক্ষণের মধ্যে দৌড় শুরু হবে, এর দৌড় দেখাবো। হাবিবুল্লাহ ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ঘোড়া।